প্রতিবারের নিয়ে এইবারও আপনারা চট্টগ্রাম ফুল উৎসবটা এই ডিসি পার্কেই আপনারা করছেন। এই ডিসি পার্কেই শুধু কি আপনারা জাতীয় এই চট্টগ্রাম ফুল উৎসব করবেন, আর কোনো অন্যান্য কোনো পরিকল্পনা আপনারা রেখেছেন কিনা এই ডিসি পার্ককে কেন্দ্র করে?
মূলত এই জায়গাটা অনেক বড় পরিসরের একটা জায়গা, ১৯৪ একর জায়গা। তো ফুল উৎসবের জন্য আমি আপনাকে শুরু থেকেই বলেছি যে আমরা ১৩৬ প্রজাতির প্রায় ১ লক্ষ ফুল আছে। এটা কিন্তু আমরা প্রচুর বড় জায়গা আমাদের জেলা প্রশাসনের নেই।
এত বড় জায়গা কিন্তু আর জেলা প্রশাসন
সো that এই জায়গাটাকেই টার্গেট করেছি এবং আমাদের প্ল্যান আছে যে আমরা এভরি ইয়ারে যাতে এই ফুলের সংখ্যাটা বাড়াতে পারি এবং বছরব্যাপী যদি কোনোভাবেই ফুলগুলিকে টেকসই অবস্থায় রাখা যায়, সে বিষয়ে যারা এ বিষয়ে বিশেষজ্ঞরা আছে, আমরা প্রয়োজনে তাদের সাথে কথা বলবো।
আচ্ছা। আচ্ছা।
কথা বলে সারা বছরব্যাপী ফুলে ফুলে কিভাবে আমরা এই পার্কটাকে সুশোভিত রাখতে পারি সেই চিন্তাটা আমরা মূলত।
না, যেহেতু প্রতিনিয়ত কিন্তু এখানে দর্শনার্থীরা কিন্তু এখানে চট্টগ্রামবাসীরা কিন্তু এখানে আসে, চট্টগ্রামের বাইরের মানুষও দর্শনার্থী এখানে আসে। সেক্ষেত্রে একটা বিষয় একটু খুব গুরুত্বপূর্ণ, যেহেতু আপনার পর্বটা যখন হচ্ছে বা আমরা ঘোষণা দিলাম, কিছু প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে এখানে কিন্তু পরিবার পরিজন নিয়ে ঘোরার মতো একটা জায়গা, দর্শনার্থীর খুব সুন্দর একটা জায়গা, সেহেতু নিরাপত্তার চাদরে এই দর্শনার্থীদের আপনারা কিভাবে রাখবেন? এক কথায় নিরাপত্তার ব্যবস্থাটুকু একটু জানতে চাই।
খুবই চমৎকার কোশ্চেন। আমাদের তো নিজস্ব স্টাফ আছেই। আমাদের ডিসি পার্ক দেখার জন্য আমরা আউটসোর্সিং এ ৫০ জন নিজস্ব স্টাফ আছে। ওরা ডিসি মানে জেলা প্রশাসনের জার্সি পরে আপনি দেখবেন একজন বেশ কয়েকজন ছিল মাত্র, ওরা জেলা প্রশাসনের জার্সি পরে কি করে। আর ফুল উৎসবে আমরা আর ১০ জন অস্ত্রধারী আনসার থাকবে আপনার ডিউটিতে, আর মাসব্যাপী ডিউটি করবে।
মাসব্যাপী
আমরা সিএমপি কমিশনারকে চিঠি দিয়েছি, তিনি আমাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা রাখবেন, মানে
ট্রাফিক ব্যবস্থার মধ্যে শুরু করে।
আমরা ট্রাফিক পুলিশকে চিঠি দিয়েছি, তারা যাতে আসা যাবার ক্ষেত্রে নির্বিঘ্নে আসা যাওয়া করতে পারে দর্শনার্থী, সে বিষয়ে তারা পদক্ষেপ গ্রহণ করবে।
পাশাপাশি আপনি এটা ৩০ দিনের আমরা পরিকল্পনাটুকু বললেন, যেহেতু এটা এই ফুল উৎসবকে কেন্দ্র করে বলেন, এই ডিসি পার্ক কিন্তু একটা পার্ক এবং এটা এমন একটা পার্ক, এটা সকলেই জানে ডিসি পার্কের মধ্যে কি আছে, কত সুন্দর একটা আয়োজন আছে সেটা সকলেই জানে। সেই কারণে এই এক মাস ছাড়াও প্রতি সারাটা বছর ধরে কিন্তু দর্শনার্থীরা এই জায়গা, তাদের জন্য আপনাদের নিরাপত্তা কি রেখেছেন আসলে মূলত?
আসে। বলেছি যে আমাদের যে ৫০ জন আউটসোর্সিং সারা বছরব্যাপী তারা কাজ করছে।
যে সারা বছর আচ্ছা।
হ্যাঁ, আর আমাদের যে এখন যে ফুল উৎসব হবে সেজন্য আমরা অনলাইনে টিকিটিং এর ব্যবস্থা করেছি।
আচ্ছা, যাতে কোনো লাইন ধরতে না হয় বা কোনো খারাপ না হয়।
এখন আর লাইন দাঁড়াতে হবে না। জি, কারেক্ট। নিরাপত্তার বিষয়টা বিবেচনা করেই আমরা অনলাইন টিকিটিং এর ব্যবস্থা করেছি। আমরা পজ মেশিন কিনেছি।
হ্যাঁ,
মানে আমাদের হিউজ একটা প্রিপারেশন আছে যাতে ফুল উৎসবকে সাকসেসফুল করা যায়। আপনি এখন যে দেখেছেন যে খুব একটা ডেকোরেটেড ওয়েতে আমাদের এই পার্কটা কিন্তু অবস্থান করছে। এমন ডেকোরেশন কিন্তু ছিল না। এটার পেছনে অনেক দিনের সময় আপনি জানেন, যেহেতু আপনি জেলা প্রশাসনের সঙ্গে সবসময়ের জন্য যুক্ত আছেন, জেলা প্রশাসনের কার্যক্রম সম্পর্কে আপনি জানেন, জেলা প্রশাসনের বিভিন্ন ধাপের
এই অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার। লক্ষাধিক ফুল সংগ্রহ করা এটা চারটিখানি কথা নয়।
জি, আর তাছাড়াও জেলা প্রশাসনের কিন্তু বিভিন্ন কাজ আছে। এটা একটা বাণিজ্যিক নগরী। আপনার বলা হয় যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজধানী। তো এখানে সবসময় সারা বছরই কিন্তু ভিআইপি মুভমেন্ট থাকে। আমাদের অফিসারদের প্রোটোকল আছে, অফিসিয়াল কাজ আছে। সেসব কাজের পরেই কিন্তু আমরা কিন্তু এই কার্যক্রমগুলি করে থাকি। অর্থাৎ আমি আপনাকে বোঝাতে চাই যে গত প্রায় ২ মাস ধরে জেলা প্রশাসনের প্রত্যেকেই, প্রত্যেকটা অফিসার, প্রত্যেকটা স্টাফ এই ফুল উৎসবটাকে কেন্দ্র করে মানে সাকসেসফুল করবার জন্য
এত সুন্দর একটা আয়োজন করার জন্য চট্টগ্রামবাসী আসলে কৃতজ্ঞ আপনাদের প্রতি।
কৃতজ্ঞ। আর আমরা মূলত যে ১৩৬ প্রজাতির ১ লক্ষ ফুলের কথা বলছি, তবে আমাদের যারা নার্সারি মালিকরা তারা মূলত ফুল কালেক্ট করতে পারছে না, মানে আর ফুল পাওয়া যাচ্ছে না। আমরা তাদেরকে বলেছি যে আপনি যত পারেন তত ফুল দেন আমাদেরকে, আমরা চেষ্টা করব যদি ১ লক্ষকে ছাড়িয়ে যাওয়া যায়। কিন্তু আজকে আপনার সঙ্গে এখন বলছি, এরপরও আমাদের হাতে কিছু সময় আছে। আমাদের নার্সারি মালিকরা কিন্তু ট্রাই করে যাচ্ছে যে আরো কিছু কালেক্ট করা যায়।
বৃহৎ আকারে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা এই চট্টগ্রাম ফুল উৎসবকে কেন্দ্র করে?
এটা তো মানে ফুল উৎসবটা আমরা তো প্রতি বছরই আমরা করি, সবটা মাসব্যাপী করি এবং জানুয়ারির ফার্স্ট উইকেই করা হয়। এছাড়াও ডিসি পার্কে আপনাকে শুরুতে আমি বেশ কয়েকবারই বলেছি, এটা ১৯৪ একর একটা জায়গা, এটা একটা বড় লটের জায়গা। আপনি যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ মরে গেছে, এই এগুলি কিন্তু ভূমিদস্যুদের দখলে ছিল এই জায়গাটা।
ছিল।
তো এখানে মাদকের আস্তানা ছিল এবং এই অঞ্চলটায় সন্ধ্যার পরে কেউ আসতে সাহস পেত না, সাধারণ জনগণ তারা ভয় পেত।
মানে একটা খারাপ জায়গাকে আপনি ফুল দিয়ে সাজিয়েছেন।
আমি আপনাকে এটা বলতে চাই যে একটা খারাপ জায়গাকে আমরা জনপ্রিয় করে তুলেছি।
একটা সময় এই জায়গায় আসতে কিন্তু মানুষ ভয় পেত,
এখন সেখানে মানুষ আসার জন্য অধীর আগ্রহে
আগ্রহী হচ্ছে। কত বড় পরিবর্তন কিন্তু এটা। আর এই বড় পরিবর্তন কিন্তু দেখালো, এই চমকটা দেখালো কিন্তু জেলা প্রশাসন।
জেলা প্রশাসন।
পুরো বছর ব্যাপী যেটা নিরাপত্তার চাদর রাখার জন্য সিসিটিভি থেকে শুরু করে নিরাপত্তার চাদর রাখার জন্য আপনাদের কোনো আলাদা কোনো প্রকল্প আছে কি?
নিরাপত্তা ইস্যুতে অবশ্যই জেলা প্রশাসন কনসার্ন, যে যেহেতু
ডিসির নামে কোনো পার্ক নাই।
কারেক্ট, যেহেতু আর দর্শনার্থী হয় এখানে, তো আমাদের চিন্তা আছে, আমরা একটা প্ল্যানও নিয়েছি যে দিনে দিনে যেহেতু জনপ্রিয় হয়ে উঠছে আমাদের এই ডিসি পার্কটা, আমরা এখানে ভেবেছি আমরা ৬৫ জন আনসার নিয়োগ দিব। আমাদের এমনিতেও আনসার আছে, তো আমরা অস্ত্রধারী আনসার নিয়োগ দেওয়ার চিন্তা করছি। এটা জেলা যাতে দর্শনার্থীদের নিরাপত্তার কথাটা ভেবে, আর আমাদের নিজস্ব স্টাফ তো রয়েছেই।
সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন এই চট্টলা এক্সপ্রেসের মাধ্যমে আমরা আলোচনা করি চট্টগ্রামের উন্নয়ন, সমস্যা এবং সব ভাবনা নিয়ে। তার পাশাপাশি আপনারা সকলেই জানেন আগামীকাল চট্টগ্রামে এক বিশেষ অনুষ্ঠান হতে চলছে, সেটা হচ্ছে চট্টগ্রাম ফুল উৎসব। এই ফুল উৎসবটি আয়োজক হিসেবে আছে চট্টগ্রাম জেলা প্রশাসন। আর এই ফুল উৎসবটি আয়োজন করা হচ্ছে ডিসি পার্কে। যেই পার্ক ডিসির নামে, জেলা প্রশাসনের নামেই করা, সেই ডিসি পার্কে কিন্তু এই চট্টগ্রাম ফুল উৎসবটি আয়োজন করা হচ্ছে। এতক্ষণ দেখেছিলেন যে চট্টগ্রাম ফুল উৎসবকে কেন্দ্র করে কি বিশেষ আয়োজনটুকু আছে, দর্শনার্থীদের জন্য কি বিশেষ সুবিধাটুকু আছে, তা নিয়ে ব্যাপক আলোচনা করেছিলেন চট্টগ্রামের সম্মানিত জেলা প্রশাসক জনাব ফরিদা খানম। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান চট্টলা এক্সপ্রেস। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।